নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানের ছোটনীলপুরে নজরুল স্মৃতি সংঘের উদ্যোগে একটি কমিউনিটি হলের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। উদ্বোধন করলেন স্থানীয় কাউন্সিলর নিমাই মজুমদার। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তাজিবুর রহমান সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমাদের আজকের মহাশয়কে উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা। আমাদের ক্লাব সভাপতি মাননীয় আক্কাস আলী মহাশয়, একটু জোরে হাত তালি দেবেন, জোরে হাত তালি দেবেন। সোহারাব আলী মহাশয়। আচ্ছা, আমাদের প্রধান অতিথি মাননীয় নিমাই মজুমদার মহাশয়, উনি বরণ করে নেবেন, নিজে থেকেই বলবেন। একটু হাততালি হয়ে যাক জোরে। এরপর বরণ করে নেওয়া হবে আর এক।
এদিকে তাকাবে, হ্যাঁ।
এরপর ছোটনীলপুর রবি স্মৃতি সংঘের ক্লাব সম্পাদক শেখ। হ্যাঁ। এরপর ক্লাবের প্রাক্তন সম্পাদক, আজকের অনুষ্ঠানের বিষয়বস্তুটা কি তা নিয়ে বলবেন আমাদের ক্লাবের প্রাক্তন সম্পাদক মাননীয় ইয়াকুব আলী মহাশয়।
এই প্রসঙ্গে ক্লাব কর্তৃপক্ষ জানান, রাজ্যের মুখ্যমন্ত্রীর আন্তরিক সহযোগিতায় তারা ইতিপূর্বেই ৫ লক্ষ টাকা অনুদান পেয়েছেন। সেই অর্থ তারা ভালো কাজে লাগানোর জন্য চিন্তাভাবনা করেছিলেন। এখানকার স্থানীয় মানুষের নিজস্ব প্রয়োজনে স্বল্প ভাড়ায় একটি কমিউনিটি হলের প্রয়োজন ছিল। এই বিষয়টি উপলব্ধি করে তারা এখানে এই ধরনের একটি হল নির্মাণের প্রক্রিয়া শুরু করেন। প্রায় ১৫ থেকে ২০ লক্ষ টাকা ব্যয়ে এই কমিউনিটি হল নির্মাণ করা সম্ভব হয়েছে। এখানে স্থানীয় মানুষরা মাত্র ৬,০০০ টাকার বিনিময়ে এই হল ভাড়া নিতে পারবেন। তাদের বিভিন্ন পারিবারিক অনুষ্ঠানে তা ব্যবহার করা যাবে। আর ক্লাব সদস্যের ক্ষেত্রে ভাড়া লাগবে ৪,০০০ টাকা। সকলের সুবিধার কথা চিন্তা করেই এই ধরনের একটি শুভ প্রচেষ্টাকে তারা আজ বাস্তবায়িত করতে পেরে সকলেই খুশি।
আজকে ছোটনীলপুর নজরুল
ক্লাবের একটা কমিউনিটি হল উদ্বোধন হলো। এই এলাকার মানুষের বহুদিনের একটা তিতিক্ষা প্রতীক্ষা ইয়ে ছিল যে এখানে একটা বিয়েবাড়ি করবে গরিব মানুষের স্বার্থে, এবং এই ক্লাবের সদস্যরা বহুদিন ইয়ে করে আজকে এটা তৈরি করেছে। আজকে সেটা উদ্বোধন করতে আমরা এসেছি।
এটা হওয়াতে এলাকার মানুষ কতটা উপকার পাবে?
প্রচণ্ড উপকার পাবে মানুষরা, কারণ এই মাত্র ৬,০০০ টাকার বিনিময়ে একটা বিয়েবাড়ি আজকের দিনে ভাবা যায় না। কারণ লাইট কোথাও বিয়েবাড়িতে অনুষ্ঠান করতে গেলে লাইটের খরচা হয়তো 10-12 হাজার টাকা, 20,000 টাকা হয়ে যায়। সেখানে মাত্র ৬,০০০ টাকার বিনিময়ে একটা বিয়েবাড়ি তার লাইট থেকে আরম্ভ করে সমস্ত কিছু তারা পাবে। এতে গরিব মানুষের প্রচুর উপকার হবে আমরা মনে করি।
এই ক্লাবে একাধিক সদস্যদের দেখছি অক্লান্ত পরিশ্রমের পর আজকে এই সাফল্য, কি বলবেন?
হ্যাঁ, এটা ঘটনা, কারণ আমি ক্লাবের সঙ্গে বহুদিন যুক্ত রয়েছে। আমি দেখতে পাচ্ছি এই ক্লাবের বহু পুরনো সদস্য আছে, তারা বহুদিন ধরে এই ক্লাবটাকে নিয়ে হাতে নাড়াচাড়া করেছে। তাদের অক্লান্ত পরিশ্রমের জন্যে আজকের জুনিয়র ছেলেরাও সেভাবেই কিন্তু করে আসছে, সেই করার জন্যই কিন্তু আজকে ক্লাবটা এই জায়গায় দাঁড়িয়েছে।
আপনার নাম? পাশাপাশি এই ক্লাব মানুষের ঈদ উপলক্ষে একটা উপহার দিল অল্প পয়সাতে একটা এত বড় একটা বিয়ে বাড়ির মতো, কি বলবেন?
ঐতিহাসিক ব্যাপার, নীলপুরের ইতিহাসে এটা একটা ঐতিহাসিক দিন আজকে রচিত হলো। কেননা গোটা নীলপুর এলাকা জুড়ে এই রকম কাজ কোনো ক্লাব এখনও পর্যন্ত করে উঠতে পারেনি। নজরুল স্মৃতি সংঘ ক্লাবের প্রত্যেকটা সদস্যকে সেই জন্য ধন্যবাদ জানাই। প্রত্যেকটা সদস্য অক্লান্ত পরিশ্রম করেছে দীর্ঘদিন ধরে, তার ফল হচ্ছে আজকে এই কমিউনিটি হল। যে কমিউনিটি হল মাত্র ৬,০০০ টাকার বিনিময়ে সমস্ত শ্রেণীর মানুষকে ভাড়া হিসাবে তারা দেবে বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানের জন্য, যেটা একটা
একটু দাঁড়িয়ে
কেননা আজকের দিনে একটা মেয়ের বা ছেলের বিয়ে দেওয়ার জন্য সেই যে যেখানেই যে শ্রেণী যে সম্প্রদায়েরই মানুষ হোক, তাদের ঘর ভাড়া নিতে যাওয়ার জন্য বা প্যান্ডেল করার জন্য একটা প্রচুর খরচা হয়। লাইট আছে, জেনারেটর আছে, ভাড়া আছে, চেয়ার টেবিল আছে, প্যান্ডেল করা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে পুরো কমপ্লিট প্যাকেজ, যেখানে মাত্র ৬,০০০ টাকার বিনিময়ে মানুষ, সাধারণ মানুষ এই ঘরটি ভাড়া পাবে। সেই জন্য নজরুল স্মৃতি সংঘ ক্লাবকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা মানুষের পাশে থাকার জন্য, মানুষের জন্য এত বড় কাজ তারা আজকে করে দিল, যেটা আমাদের নীলপুর সমগ্র বর্ধমানবাসীর জন্য উপহার। তা আজকের এই দিনেতে তাদের এই কাজটার জন্য আমরা এসেছি। আমরা সকল এলাকাবাসীকে এবং সকল ক্লাব সদস্যকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।